আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জি, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি স্পেশাল একটা প্যান্ট, এটা হচ্ছে ম্যাঙ্গো। এর আগেও এটা নিয়ে ভিডিও করা হয়েছে এবং এটার যে কোয়ালিটি, এটা জাস্ট এর আগে আপনাদের দেখানো হয়েছে, বাট পরে দেখানো হয় নাই। আজকে আপনাদের পরে ফিটিংটা দেখানোর জন্য আর কি ভিডিওটা করা, যে এটার ফিটিংটা কেমন। এই যে দেখেন, কালার একটাই হবে এবং এটার কোয়ালিটিটা আগে একটু দেখাই। এটা কোয়ালিটিটা দেখেন, এর দুইটা বাটন থাকবে এই যে, এবং বাটনের এই সাইডে বা কোনো বাটন দেখা যাবে না। এই যে দেখেন আমি পরে আছি, এই সাইডে কোনো বাটন দেখা যাবে না, এই বাটনটা এখানে হাইড করা আছে। এবং এটা কোয়ালিটিটা এত সুন্দর, এবং পিছন সাইডে হালকা একটু ইলাস্টিক দেওয়া আছে। এই যে পিছনে দুইটা পকেট হবে, আর তারপরে সামনে দেখেন। আর ফিটিংটা আমি পরে আছি, আমার পরনে দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা ফিটিংটা কেমন। আর সবচাইতে যে আকর্ষণীয় বিষয়টা সেটা হচ্ছে এটা লেন্থ কাটতে হবে না। আমি 5 ফিট 6.5 ইঞ্চি, আমার দেখেন আমি 36 ওয়েস্ট, আমার ওয়েস্ট আছে 36, আমি পরে আছি। আমার লেন্থটা দেখেন, কোনো কাটাকাটির কোনো ঝামেলা নাই। ফিটিংটা দেখেন, কোনো কাটাকাটির কোনো ঝামেলা নাই, ফিটিংটাও আসাম। আর এটার মধ্যে আরামে আপনার ফোন ক্যারি করতে পারবেন। এই যে আমি ফোনটা দেখাই, আর আমি এই যে দেখেন ফোনটা অনেক সুন্দরভাবে আপনি যদি কাত করে দেন তাহলে এখানে এক সাইড থেকে ফোন দেখা যাবে না। আর যেহেতু ফোন থেকে এই সোজা পড়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাছাড়া এটা ফিটিংটাও আসাম, ফিটিংটা দেখতে পাচ্ছেন স্লিম ফিটের মধ্যে একদম পারফেক্ট, এবং লেগ অফিটিংটাও একদম পারফেক্ট। লেগ অফিটিংটা আছে চিনোর মতন, এই যে লেগ অফিটিংটা একদম চিনোর মতন। এটা হচ্ছে 34 ফিতার মাপে, 34টা আপনার আছে হচ্ছে 13, লেগ ওপেনিং আছে 13 দেখেন। আর অবশ্যই স্টিচ হবে, স্টিচ হবে, পর্যাপ্ত পরিমাণে স্টিচ আছে। কোয়ালিটিটাও আসাম। এবং এটার ভিতরের পার্টগুলো যদি দেখেন, কেয়ার লেভেলটা যাতে মানুষের মানে ঘষা না লাগে, এই কারণে কেয়ার লেভেলটাও ভিতরে প্রসেসিং করে দেওয়া, অনেক সুন্দর। এটা পেয়ে যাবেন 30, 32, 34, 36, 38 পর্যন্ত, 30 থেকে 38 ওয়েস্ট পর্যন্ত এটা পেয়ে যাবেন। এই যে যাদের ক্রিম কালারের মধ্যে খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে, এবং আপনারা এটা নিতে পারেন ফর্মাল হিসেবে, ফর্মাল প্যান্ট হিসেবে আপনি এটা অনায়াসে ইউজ করতে পারবেন। এই যে এই ক্রিম কালারের প্যান্টের সাথে একটা ডার্ক কালারের শার্ট পরবেন, জাস্ট আর কোনো কথা নেই, অসাম। আর এটার প্রাইস হচ্ছে 1100 টাকা পার পিস। এটার প্রাইস হচ্ছে 1100 টাকা পার পিস। আপনারা নিলে অর্ডার করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের অ্যাড্রেসটা দিন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ক্যাম্পাস, মেন ক্যাম্পাস, এখানে আসলেই হবে। মেট্রো পিলার নাম্বার 5, মেট্রো পিলার নাম্বার 5 এর এখানে আসলেই আমাদের শপটা পেয়ে যাবেন, Dhaka Export. ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।